কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মুসিবত থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, যে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রূপ বাড়ায় দেন, ঋণ আদায়ের জন্য রাস্তা খুলে দেন আল্লাহ, পেরেশান মুক্ত জীবন দান করেন, ইজ্জতের সাথে সমস্ত মিথ্যা মামলায় যারা পড়িয়াছে সবাইকে মুক্তির ব্যবস্থা করে দেন, কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন, আসানের সাথে মুক্তির ব্যবস্থা করে দেন, ইজ্জতের জীবন দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের মা, আমাদের বাবা, মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন, যারা অসুস্থ সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।